এটা ছিল আমার এবারের পুজোর দশমীর দিনটা। সকলে মিলে এত এত আনন্দ করেছি, তার সাথে ছিল মায়ের হাতের মজার মজার খাবার দাবার। আজ যেহেতু মায়ের বিদায়ের দিন, ভেবেছিলাম তেমন কোনো ভিডিও ক্লিপ নেব না। তারপর ভাবলাম না, পুরোটা পুজো যখন আপনাদের সাথে শেয়ার করেছি দশমীর দিনটা তাহলে আর কেন বাদ যাবে, তাহলে চলুন শুরু থেকে বলি। প্রতি বছরই দুর্গাপূজার দশমী মানে মা অনেক অনেক মজার মজার খাবার রান্না করেন আমাদের সকলের জন্য। ওইদিকে মা সকল জোগাড় যন্ত্র করতে করতে ভাবলাম আমি একটু পেঁয়াজগুলো মাকে কেটে দিই। ওইদিকে দিদি দশমীর যাত্রা করতে যাবে বলে আমিও একটু হালকা পাতলা রেডি হয়ে নিচ্ছিলাম, আর মা একের পর এক রান্না চাপিয়েই যাচ্ছে। গত বছর দশমীর যাত্রা আমি করিয়েছিলাম, আর এইবার দিদি করাচ্ছে। আমরা সকলে একসাথে রেডি হয়ে মাঠে চলে যাচ্ছি। আর এটাই হলো আমার এলাকার পুজোর টেরিবাজার বাইলেন পূজা উদযাপন পরিষদ। আপনারা কারা কারা এবার আমাদের টেরিবাজারের পুজোটা দেখেছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পুরো দুর্গাপূজার দশমীর সবচেয়ে সুন্দর মুহূর্ত হয়তো এটাই, মায়ের চরণে ছোঁয়ানো সিঁদুর দিয়ে আমরা সকলে সিঁদুর খেলায় মেতে উঠি। দুর্গাপূজার দশমী পুজোর শেষ দিন, সকালে ঘুম থেকে উঠে অঞ্জলি দেওয়া, মায়ের যাত্রা করানো, সিঁদুর খেলা সব হলো। এবার তাহলে কি বাকি আছে বলুন তো?
नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
মায়ের যাত্রা করানোর সময় যে সাদা জামাটা পরে এসেছিলাম সেটা একটু পরে দাঁড়াতেই লেগে গেল সিঁদুর। তাড়াতাড়ি বাসায় গিয়ে চেঞ্জ করে পরে আসলাম আরো একটা জামা। একটু আগে সাদা জামাটা আর এখন যে ব্রাউন কালার জামাটা পরেছি সবগুলোই আমার স্টুডেন্টের মায়েরা আমায় গিফট করেছে। নাচতে নাচতে আমরা সকলেই হাঁপিয়ে গেছি। ভাবলাম আইসক্রিম আর একটু ঠান্ডা খেয়ে হাজারিগলি পূজা উদযাপন পরিষদের দিকে রওনা দেব। আমার বাসার থেকে কেবলমাত্র দু থেকে তিন মিনিটের পথ।
হাজারিলাল পূজা কমিটির জন্য চিৎকার হবে।
ওইদিকে মা ফোন দিয়েই বললো তাড়াতাড়ি বাসায় আয়, রান্না শেষ, তোরা তাড়াতাড়ি খেয়ে যা। মায়ের হাতে স্পেশাল মাটন কষা, তার সাথে ছিল ঝাল ঝাল চিকেন কষা, ইলিশ মাছ ভাজি। প্রতি বছরই মা দশমীর দিন এত আইটেম তৈরি করে যে সবকিছু খেতেই পারি না একসাথে, তাই এইবার বললাম খুব মিনিমাল আইটেম করবে যেন আমরা সবগুলো একসাথে মজা করে খেতে পারি। আমরা সকলে মিলে এত এত আনন্দ করেছি, আর এর মাঝে ভুলেই গেছি কেউই যে দুপুরে লাঞ্চ করিনি। আর মা বসে বসে কলকাতায় মামার বাড়ির সকলের সাথে কথা বলছিল ভিডিও কলে। এইবার আমরা সকলে মিলে একসাথে বসে মজা করে খাবারটা খাবো। তখন অলমোস্ট পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। খাবার শেষ করতে না করতেই হঠাৎ শুনতে পেলাম মাঠে ঢাকঢোল ভাসছে। আর এত আনন্দের মাঝখানে সবচেয়ে দুঃখের সময় হয়তো এটাই, যখন মা আমাদের সকলকে ছেড়ে চলে যাবেন। আরো একটা বছরের অপেক্ষায় মা আমাদের সকলকে রেখে যাবেন। দশমীর দিন দুপুরেই আরো অনেকজন ইনভাইটেড ছিল আমাদের বাসায়, সকলে আসতে পারেনি তাই অনেকেই সন্ধ্যায় এসেছে। আচ্ছা, আপনাদের কার কার বাসায় মায়ের বিদায়ের পরে এইভাবে দশমীর আশীর্বাদ দেওয়া হয়? প্রতি বছর মায়ের চলে যাওয়ার পরে মনটা এত খারাপ থাকে, আমি তো বাসায় এসে ঘুমিয়েই পড়েছিলাম, হঠাৎ এই আশীর্বাদের আওয়াজ শুনে আবার জেগে উঠলাম। সন্ধ্যায় এই মিষ্টি মুখের মাধ্যমেই এবছরের মায়ের পুজোর সুন্দর সমাপ্তি ঘটালাম, কারণ আসছে বছর আবার হবে।